আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও কৃষি উদ্যোক্তা বন্ধুরা, মধুবন কৃষি খামারে সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষি ভাই ট্রাইকোডার্মা এটি প্রয়োগ করা হয়েছে। এর আগেও প্রয়োগ করেছি, তো আসলে রেজাল্টটা ভালো যেহেতু সেহেতু আমরা এটা নিজেরা যেমন ব্যবহার করতে চাচ্ছি, পাশাপাশি অন্যরা কেউ ব্যবহার করলে তাকে সহযোগিতা করা হবে। দেখুন মালটা, এটা হচ্ছে মিলা ওয়ান মালটা, রাজশাহীর মিলা ওয়ান মালটা হিসেবে নেওয়া। দেখা যাক এটা রেজাল্ট কেমন হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ব্যানানা ম্যাঙ্গো গাছে ধরে আছে, খুবই ভালো লাগছে ব্যানানা ম্যাঙ্গো। এখানে দুটি আছে ব্যানানা ম্যাঙ্গো, দেখুন। তো ব্যানানা ম্যাঙ্গোর বেশ কিছু গুটি ঝরে গেছে, তো ঝরবেই কিছু, তারপর ঝরে পড়া রোদে যা যা করণীয় আমি হয়তো সেটা করতে পারিনি, যার কারণে একটু ঝরার হারটা বেশি। তো দেখুন আমরা যাচ্ছি এদিকে একটু। দেখুন কৃষি ভাই পরিচালিত এই মধুবন কৃষি খামার দেখতে পাচ্ছেন। এগুলো A4R original root stock, অর্থাৎ ক্যারিজো সিট্রেঞ্জে দেখতে পাচ্ছেন। এটি গ্রিন তাইওয়ান আম। মাঝে যে কমলা গাছটি দেখছেন, এটি সজল ভাইয়ের যে কমলা আপনারা দেখে থাকেন সেই কমলা গাছ, তবে সিঙ্গেল রুট স্টকে আছে। এই গাছটির পাতা যে কেন এমন হয়ে গেল, মনে হয় আবার নতুন করে গ্রাফটিং করা লাগবে। তো আপনারা দেখুন, মাঝে মাঝে আমি এই কাজ করেছি, অর্থাৎ মালটা কমলা লাগিয়ে দিয়েছি। এটাও সজল ভাইয়ের মালটা, ভালো ভালো ভ্যারাইটি আসলে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মধুবন কৃষি খামার। মাঝে মধ্যে দর্শক দেখতে পাচ্ছেন মধুবন কৃষি খামার, মাঝে মাঝে আপনাদের মাঝে একটু আপডেট তুলে ধরি। এই যা দেখুন মধুবন কৃষি খামারে বেশ কিছু মালটা কমলা।
এটি সুইঙ্গেল রুট স্টকে মালটা, সজল ভাইয়ের মালটা, হলুদ মালটা। সুইঙ্গেল রুট স্টকে আরো একটি মালটা আমি দেখাই, এটি হলুদ মালটা হিসেবে পরিচিত। এই যে দেখুন, ছোট্ট গাছে কিন্তু মালটা ধরেছে।